রুহ জগতে আমি সাক্ষী দিয়েছি, আপনি সাক্ষী দিয়েছেন, ও আল্লাহ আপনি আমাদের রব। ফেরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ তারাও বলছে আপনি আবার আমাদের রব। দুনিয়াতে আসি আমরা ভুলে গেছি, দুনিয়াতে আসিয়া কেউ নিজেকে রব বানিয়ে ফেলছি, দুনিয়াতে আসিয়া কেউ আবার অন্য মানুষের গোলামি করিয়া আরেক ব্যক্তির গোলামি করতে শুরু করেছি, আল্লাহর গোলামি বাদ দিয়া, আল্লাহকে রব বাদ দিয়া। এই জন্য আবার কবরে গেলে, আল্লাহ বরজখে গেলে আবার জিজ্ঞেস করবেন, মান রব্বুকা, তোমার রব কে? তুমি তো একবার রুজগতে আমাকে বলছিলা যে আমি নাকি তোমাদের রব। দুনিয়া ষাট সত্তর আশি বছর জীবন অতিবাহিত করছে, আমি কিচ্ছু বলি নাই। এইবার কবর আসছে তো, আল্লাহ বরজখে আসছো, এবার বলো তোমার রব কে? এইবার আর ওই আগে যেরকম বলছি হ্যাঁ আপনি আমাদের রব, কবরে গেলে আর ওই উত্তর আর বাইর হবে না। এবার যিনি আল্লাহকে দুনিয়ার জীবনের রব মেনেছে, ঠিকই তার মুখ থেকে বাইর হবে রব্বি আল্লাহ, হ্যাঁ আপনি আমার রব। আর যিনি দুনিয়ার জীবনে আল্লাহকে রব মানতে পারে নাই, তিনি বলবে তিনি বলবেন হা হা লা আদ্রি, হা হা লা আদ্রি, হাই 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 হাই, আমি তো জানি না আমার রবকে, আমি জানি না আমার রব কিটা। দুনিয়ার জীবনে এই প্রশ্নের প্রশ্নের উত্তর যতই মুখস্থ করে যাই না কেন, কিন্তু কবর জগতে গেলে ঠিকই আমরা পারবো না যদি দুনিয়ার জীবনে আল্লাহকে রব মেনে না থাকি। তাহলে এবার রুজগৎ বুঝছি নি, সংক্ষেপে ওইগুলো না বললে আমি আল্লাহ বরজখে যাইতে পারতেছি না। এই হলো রুজগৎ। সেখানের মধ্যে রুজগতের মধ্যে যার সাথে যার পরিচয় হয়েছে দুনিয়ার জীবনে, জীবনে একটিবারের জন্য হলেও তার সাথে তার সাক্ষাৎ হইব। সুবহানাল্লাহ। রুজগতের মধ্যে এলিয়া আলী নুনটিবি আমি কাছাকাছি ছিলাম নিশ্চিত, যার কারণে এখানে আমরা কাছাকাছি থাকি। এই মুসল্লিনে কেরাম আপনাদেরকে আমি দেখেছি, চিনতেছি, রুজগতে আপনারা আমার সাথে ছিলেন নিশ্চিত। কথা বোঝা গেছে? যার সাথে আমার দেখা হয় নাই রুজগতে, দুনিয়ার আমার যত বছর আল্লাহ হায়াত দিবেন, জীবনে একটিবারের জন্য আমি তাকে দেখব না। আর যার সাথে আমার দেখা হয়েছে সে যদি কাশ্মীরের লোক হয়, আল্লাহ তার আল্লাহ আমাকে দুনিয়াতে সাক্ষাৎ করাই দিবেন। যেমন নাকি আমি উমরা গেছি আর কাশ্মীরের একটা লোকে আমার পাশের হাতে বসি আমার সাথে অনেকক্ষণ গল্প করছেন, এত পছন্দের লোক তাকে দেখলাম, অনেক উচ্চ শিক্ষিত, অনেকক্ষণ কথা বলার সুযোগ হয়েছে। বাড়ি কোথায়? কাশ্মীর। তাহলে বুঝা গেছে রুজগতে ওই ব্যক্তির সাথে আমার কি হয়েছে? সাক্ষাৎ হয়েছে। এই হলো রুজগৎ।
ওই রুহ জগতে আর কি আল্লাহ রাব্বুল আদম আলাইহিস সালাম সমস্ত রুহদেরকে দেখলেন, দেখি বললেন যে এই রুহটা কার? কয়টা আপনার উম্মত দাউদের। আপনার উম্মত কি? এগুলো শুনেন না, ওয়াজ আমি করছি তো, এটা আমার উম্মত, আপনার উম্মত দাউদের রুহ, এত সুন্দর ফুটফুটে, এত পছন্দের দাউদ আলাইহিস সালাম। আরে সমস্ত নবীরা সুন্দরই তো হয়। দাউদ আলাইহিস সালামের বয়স কত? চল্লিশ বছর। কি কোন রব্বুল আলামিন, এত কম বয়স এত সুন্দর মানুষটা। আমি আমার বয়স থেকে ষাট বছর তাকে দিয়ে দিলাম। কে কয়? আদম আলাইহিস সালামকে আমি আমার বয়স থেকে আমার এই আমার এই বংশধর, আমার এই সন্তান নবী দাউদকে আমার বয়স থেকে ষাটটা বছর আমি দিয়ে দিলাম। আল্লাহ কয় ঠিক আছে, মনে যেন থাকে। ষাট বছর দিয়ে দিছে। আদমের বয়স ছিল এক হাজার বছর, এখন রয়েছে কত? নশো চল্লিশ বছর। এই হলো রুহ জগতের দেওয়া নেওয়া। ও আদমের ইন্তেকালের সময় যখন নশো চল্লিশ বছর শেষ হয়েছে, এবার ফেরেশতা আসে কয় আসসালামু আলাইকুম। আজরাইল আলাইহিস সালাম আর কি, মালাকুল মউত। আজরাইলকে এত হলে আদম আলাইহিস সালামকে এত সকাল কিনলে আইছেন, আমার তো আরো ষাট বছর বাকি। ভুলে গেছেন, ভুলে গেছেন আপনার ওই দাউদকে ষাট বছর হালাত দিছেন না, আপনার সময় শেষ। তাই তো আমি তো ভুলে গেছি। আমার রাসূল কয় নাসিয়া আদম ফানাসিয়া যুররিয়াতুহু, আদম ভুলে গেছে, এই জন্য তার সন্তানরাও মাঝে মাঝে ভুলে যায়। আমরা মাঝে মাঝে ভুলে যাই তো, অনেক কথা মাঝে মাঝে ভুলে যাই না, ওহো খেয়াল নাই, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, ভুলে যাই না। ঠিক এইরকম আমার রাসূল বলছে নাসিয়া আদম ফানাসিয়া যুররিয়াতুহু, আদম আলাইহিস সালাম ভুলে গেছে, এই জন্য তার সন্তানরা আমরাও ভুলে যাই। এই হলো রুহ জগৎ। এখান থেকে একটা সিস্টেমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জীবনে এনেছেন। এটা নাম হচ্ছে আলমে দুনিয়া। আলমে আরোয়াতে কোথায় আসছি? আলমে দুনিয়াতে আসছি। আলমে দুনিয়ার আরেক নাম হচ্ছে আলমে মেসাল, দৃষ্টান্তের এই জগৎ। কেন মেসাল বলা হয়? এই এইখানের মধ্যে একটা, এটা আমাদের দৃষ্টান্ত, জান্নাতের একটা নমুনা দুনিয়া। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া আখিরাতের ক্ষেত, দুনিয়া আখিরাতের নমুনা। জান্নাতের মধ্যে আঙ্গুর ফল আছে না? দুনিয়াতে একটু একটু আঙ্গুর ফল দেখাইছে যে এরকম স্বাদ, আঙ্গুর ফল এরকম, তবে ওইটা অনেক বেশি স্বাদ হবে। জান্নাতে আম আছে, অনেক বেশি স্বাদ। দুনিয়ার জীবনে কিছু আম দিয়ে বুঝেছেন যে দুনিয়াতে এই জান্নাতে আম আছে এরকম, যে দুনিয়াতে আম খাইয়া তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়, ডায়াবেটিস বাড়ি যায়, তবে জান্নাতে আম খাইয়া ডায়াবেটিস বাড়তো না, সমানে আম খাইবা। মেসাল মেসাল পর্যন্ত একটা দোকানে মনে করেন এক হাজার রকম চাউল আছে, একটা দোকানে এক হাজার রকম কি আছে? চাউল আছে। একটা কাস্টমার গেলে কি তাকে কি ধরিয়ে কি গোডাউনের ভিতরে লয়ে যায়? না না, ওই সামনে টেবিলের মধ্যে খোড়ার মধ্যে এই কাঁঠালি, বালাম, তারপর নাজির শাইল, মিনিকেট ইত্যাদি ইত্যাদি একটা বাটির মধ্যে রাখে না, তো কাস্টমার দেখিয়ে এখান থেকে দেখিয়ে চয়েস করিয়া ওই বস্তাটা কিনে। এই তো ঠিক এই দুনিয়াটা হলো এই বাটিতে একটু একটু করে রাখা জান্নাতের বিভিন্ন আইটেমগুলোর একটু একটু মেসাল দুনিয়াতে রেখে দিয়েছেন, যাতে করে তুমি চিনে নাও এই আইটেমগুলোর অপুরন্ত অনেক বেশি সুস্বাদু করে তোমার জন্য জান্নাতে রাখা হয়েছে। সুবহানাল্লাহ। আবার একটু মেসাল, এই আমার চুলের আগুনটা, আমার মোমবাতির আগুনটা একটু মেসাল, তুমি একটু আঙ্গুল দিয়ে দেখো তোমার সহ্য হয় না, তোমাকে এর থেকে কোটি গুণ বেশি উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে যদি তুমি আমার নির্দেশ মতো না চলো। এটা হলো তার মেসাল। এটা না হচ্ছে দুনিয়া হলো আলমে দুনিয়া বা আলমে মেসাল। সংক্ষেপে বোঝা গেছে? আলমে আরো বুঝলাম, আলমে দুনিয়া, দুনিয়া আলমে মেসাল। তিন নম্বর হচ্ছে এই আলমে দুনিয়ার পরে হচ্ছে আলমে বারজাখ। আলমে বরজখের পরে আলমে আখেরা, মানে পুনরুত্থান দিবস। পুনরুত্থান থেকে শুরু করে একজন ব্যক্তির মৃত্যু থেকে শুরু করে পুনরুত্থান, একজন ব্যক্তির মৃত্যু থেকে শুরু করে পুনরুত্থান, এই সময়টার নাম হচ্ছে আলমে বরজখ। আমি কথা বুঝতে পারিনি। আমার মৃত্যুর পরেই জান্নাত জাহান্নাম ন, আমার মৃত্যুর পরে আলমে বরজখ, কবরের জীবন। কবর বলতে মাটি খুঁড়িয়া মাটির নিচে রাখা, এই ব্যাপারটার নাম কবর না। আমি একটু ব্যতিক্রম কথা বলবো। মাটি খুঁড়ে মাটিতে রেখে দেওয়ার নাম কি ন? কবর না। তাহলে যাকে সাপে খেয়ে ফেললো তার কবরটা কই? কি যে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, যার ছাই পাওয়া যায় নাই, যার ছাই পর্যন্ত পাওয়া যায় নাই, খুঁজে ছাই ছাই খুঁজে পাওয়ার সুযোগ আছে নাকি? তার কবরটা কই? যাকে বাঘে খেয়ে ফেলেছে পুরা, তার কবরটা কোথায়? যিনি পানিতে ডুবে গেছে পরে মাছে খেয়ে ফেলছে, তার কবরটা কই? তাহলে এই এই জগৎটা আমার মৃত্যু থেকে শুরু করে আমার মৃত্যু থেকে শুরু করে আমার পুনরুত্থান, এই সময়টার নাম আলমে বরজখ। বুঝতে বোঝা গেছে নি? এই আলমে বরজখে জীবন কাউকে মাটির নিচে রাখা হবে সিস্টেম করে, কেউ কাউকে বাঘে খেয়ে ফেলবে, কাউ কেউ ছাইভস্ম হয়ে যাবে, কাউকে মাছে খেয়ে ফেলবে, অসুবিধা নাই, সে কিন্তু আলমে বরজখে আছে। আমরা মাটিতে নিচে রাখি কেন? গন্ধ হবে বিধে রাখি। আমি মস্তিষ্কে গন্ধ হয়ে যাবে না। আপনি আমাকে মৃত্যুবরণ করার পরে জসিমউদ্দিনের কবর খুঁড়ে দেখেন, প্রথমে চোখ শেষ, চোখ পচে গেছে, এর কদিন পরে দেখবেন যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কি হয়েছে, পচে গেছে। সকলেরই এরকম, সকলেরই। কেমন আমরা যেই শরীরের অহংকারটা করি, যেই শরীরের অহংকার করি, যেখানে অস্ত্র পাউডার দৈনিক লাগাই, তেল পাউডার লাগাই, এটা কবরে রাখার পরে অল্প কদিন পরেই সব পচে যায়, গলে যায়।
আল্লাহু আকবার। তো বলছিলাম, এই যে মৃত্যু থেকে শুরু করে আমার পরকাল হিসাব নিক বা পুনরুত্থান, ইসরাফিলের সিংহে ফুঁক দিবে, এই সময়টুকুর নাম আলমে বরজখ। যাকে যেভাবে, যিনি যেভাবে মৃত্যুবরণ করে, মৃত্যু পরবর্তী যিনি যেভাবে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী তাকে কীভাবে রাখবেন, এই জগৎটার নাম আলমুল গাইব। আল্লাহ রাব্বুল আলামিন আলমুল গাইব, তিনি অদৃশ্য সংবাদ রাখেন। এই গায়েবের খবরটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন, আমরা অত ভালো জানি না, আমরা কিছু ব্যাখ্যা জানি সামান্য। এই যে সিম কার্ড, রুটাকে একটা সিম কার্ড তুলনা করলে সহজে বুঝবেন। মোবাইল আছে না সকলের কাছে? মোবাইলের সিম কার্ডটা হলো আসল, সেটটা যত দামি হোক না কেন অসুবিধা নাই, কম দামে সেট হইলেও তো একই কথা আইব, দামি সেট হলেও একই কথা আসব। এটা হলো সেট, এইটা এগুলো সেট, এটার ভিতরে প্রত্যেক ভিতরে এক একটা কী আছে, সিম কার্ড আছে। আল্লাহ পট করে সিম কার্ডটা লই গেছে, এবার সেটিকে দাম নাই, কথা আড়াইয়ে না সেটিকে। আমি আমি কথা বলি না, আমার সিম কার্ডটা নিয়ে গেছে, আমি এখন কথা বলি না, আমি লাশ। ঠিক আপনার এক লক্ষ সোয়া লক্ষ আইফোন, যত দামি ফোন হোক না কেন, সিম কার্ডটা খুলে নেওয়ার পরে এই সেটটা লাশ হয়ে গেছে, এখন আর তারে কেউ ফোন দিলে সেটিটা আর বাজে না। ঠিক আমার এই ডেট দেহটা হলো একটা মোবাইল সেট, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন সিম কার্ডটা সিম কার্ডটা তুলে নিয়ে গেছেন মালাকুল মাউতের মাধ্যমে। এবারে কার্ডটার মধ্যে এবার আল্লাহ রাব্বুল আলামিন এই রুহের মধ্যে, এটাই রুহ, এই রুহকে শাস্তি দিবেন নাকি রুহের মধ্যে দেহ গঠন করে শাস্তি দিবেন, এটা নিয়ে ওলামায়ে কেরামের মাঝে মতানৈক্য আছে। আমাদের হানাফি মাযহাবের মতামত হচ্ছে এই রুহটাকে আল্লাহ রাব্বুল আলামিন দেহ দ্বারা আবৃত করে শাস্তি ওখানে দিবেন, সুখ শান্তি ওখানেও দিবেন। এটা কোন জায়গায় দিবেন, এটা কি মাটির নিচে দিবেন না কোন জগতে দিবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তবে ইন্না কিতাবাল ফুজ্জারে লাফি সিজ্জিন, পাপিষ্ঠদের রূহ, পাপিষ্ঠদের আমলনামা সিজ্জিনে আছে। ইন্না কিতাবাল আবরারে লাফি ইল্লিয়িন, নেককারদের রূহ, নেককারদের আমলনামা ইল্লিয়িনে আছেন। ইল্লিন কোথায়, সিজ্জিন কোথায়? ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে ইল্লিন উপরে, সিজ্জিন নিচে। এইবার এই রুর মধ্যে শাস্তি, অনেক ওলামায়ে কেরাম বলছে যে আমাদের পাপ পুণ্যে দুইটা শাস্তি এবং সুখ এ রুর উপরে হবে। কেমনি হবে? আপনি ঘুমাইলে স্বপ্ন যোগে, আপনি স্বপ্ন যোগে কিছু শান্তি পান, সুখ পান, দেহটা কোনো এটার কোনো প্রকার টাচ লাগে না। আবার স্বপ্ন যোগে কষ্ট পান, সাপে কামড়, কুকুরে কামড়, আগুনে পোড়া ইত্যাদি ইত্যাদি, সেটাও দেহতে টাচ লাগে না।
রুহের মধ্যে শাস্তি শান্তি। কিন্তু প্রকাশ্য হাদিসের রওয়ায়েত এবং হানাফি মাযহাবের বক্তব্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রুহের মধ্যে দেহ গঠন করবেন। এই দেহটা মাটির নিচে খুঁড়লে পাওয়া যাবে, হটে এরকম না। এরকম হইলে যাকে বললাম সাপে খাইছে তার দেহটা কই, যাকে বললাম আগুনে পোড়ালো তার দেহটা কোথায়? এইটা হচ্ছে গায়েবের সংবাদ। এগুলো কি গায়েবের সংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন আলিমুল গায়ব, তিনি ভালো জানেন, অদৃশ্য জগতের সংবাদ তার কাছে আছে। আমার রুহটা কোথায় রাখিয়া দেহ গঠন করিয়া কীভাবে রাখছেন আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। আমরা বিশ্বাস করতে হবে যে আমার এই রুহের মধ্যে দেহ গঠন করা হবে, আমার শাস্তি শান্তি আমার ওই দেহের মধ্যে হবে। এটা আপনি মাটি খুঁড়লে পাওয়া যাবে, ওটা এরকম না। কিন্তু কিছু কিছু মেসাল হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই মাটির নিচে, মাটির এই নিচের শাস্তি শান্তির কিছু খোঁজখবর আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে দিয়েছেন আমাদেরকে ভয় সতর্কতা করার জন্য। যেমন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা কবরের ফাঁস দিয়ে যাচ্ছিলেন, দুটো কবরের ফাঁস দিয়ে যাচ্ছিলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন যে কবর দুটার মধ্যে কি হচ্ছে, শাস্তি হচ্ছে। চিৎকার আমার রাসূল শুনতে পাচ্ছেন। রাসূল বলছে, আমা ইউআযিবান মিন কাবীর, বড় কোনো গুনার কারণে শাস্তি হচ্ছে না। একজন একজনকে শাস্তি দেওয়া হচ্ছে, সে পেশাব পায়খানা থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতো না, পেশাব পায়খানা থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতো না, পেশাব করছে সিটা গায়ে আসতেছে, তার খোঁজ খবর নাই, পায়খানা করছে ঢিলেগুলো ব্যবহার করে নাই, কোন রকম পানি একটু দিয়া। এইখানে আমরা দেখি যে আমাদের পেশাবখানা এটা বন্ধ করা আছে না, অনেকে এখানে পেশাব করে, পানি কোথায় পায়? ফানি ফানি নাই, টিস্যু আছে, লুঙ্গিটা তার টিস্যু, তার পায়জামা প্যান্টটাই তার টিস্যু, এরকম ফেত্তিনি আছে না? আছে। এইখান দিয়ে একটা ছটপটি বেচে, আমার এই শামসুল স্কুলে রেখে দেখলাম, সে ছটপটি রাখি শামসুল স্কুলের পিছনে সে পেশাব করছে। আমি আমার দুই চোখে দেখার কথাটা বলি, আপনি যে ছটপটি খাচ্ছেন তার দোকানে, ওটা বলতেছিলাম। সেখানে পেশাব করছে, স্কুলের পিছনে গর্তের মধ্যে এতটুকু পানি আছে, কাদামাটি মিশ্রণ, সেইখানে একটু পানি খরচ করলো, হাতের মধ্যে কাদা লাগছে, পেশাবও লাগছে, আসিয়া আবার ছটপটি বেশিয়া স্কুলে মাদ্রাসা ছেলেদের খাওয়াচ্ছে। পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করে না, সে আবার কিন্তু টুকটাক নামাজও পড়ে, আমি জানি।
বলছিলাম যে পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করেন। আমি আরেকজনকে, আমার এক মুসল্লি আমি দেখেছি শীতকালে কুয়াশা কুয়াশা দিয়ে সে পানি খরচ করে, ফেরতিনি কথা বলতেছি আর কি। এইগুলো হলো কি, মানে নামাজি ব্যক্তি কেন এরকম করে আমি বুঝতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করে না এক ব্যক্তি, তার শাস্তি হচ্ছে কবরে। এই জন্য হুঁশিয়ার, একজন মোমেনের একজন মোমেনের প্রথম কাজ হচ্ছে সে পবিত্র হয়ে থাকবে, তার টেসি টিসি ব্যবহার করে, পানি ব্যবহার করবে, সে পুত পবিত্র থাকবে না। অনেক নামাজি ব্যক্তি নামাজ পড়ে বা নামাজ পড়তে আসতে বললে হুজুর পারতেছি না, কেন? আমার পায়জামা বা লুঙ্গিটা আমার পবিত্র নাই। দেখেন, তাহলে একটা অপবিত্রতা তাকে দিন থেকে দূরে সরাই দিয়ে যায়। এই জন্য আত্মহুর ও শত্রুর ইমান বলা হয়েছে, পবিত্রতা ইমানের অংশ, অঙ্গ। বিশাল একটা ব্যাপার। একজন পেশাব পায়খানাতে পবিত্রতা অর্জন করতো না, আরেকজন চুগলখড়ি করতো, এর কথা ওখানে লাগাইতো, ওর কথা এখানে লাগাই, সমাজের মধ্যে ফ্যাঁস লাগাইতো। নামিমা, কি নামিমা আরবিতে বলা হয়। এই জন্য শাস্তি দেওয়া হচ্ছে। তো বলছিলাম যে এই বরজখী জীবনের শাস্তি চলছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যেতে শাস্তি দেখিয়ে পরবর্তীতে খেজুর ডাল ভেঙে এখানে গেড়ে দিলেন। আমার রাসূল সাল্লাম বলছেন যে যতদিন পর্যন্ত ঢালটা জীবিত আছে, এই ঢাল আল্লাহ জিকির করবে, এই উসিলায় তার কবর জগৎ কী হয়ে যাবে, আর শাস্তি কমবে। বা আমি রাসূলের সালামে, আমি রাসূলের কারণে উসিলায় হয়তো তার কবর জগতে শাস্তি মুকুব হবে। এই এরকম কিছু দৃষ্টান্ত আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন। মূলত হইল বরজখী জীবন মৃত্যুর পরবর্তী থেকে সিংহে ফুঁক দেওয়ার আগ পর্যন্ত এই সময়টুকুকে বরজখী জীবন বলা হয়। শাস্তি কার কিভাবে হবে, সুখ কীভাবে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কাকে কীভাবে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন। তবে শাস্তি নিশ্চিত, তবে শান্তিও নিশ্চিত। হাদিসটা হয়তো আজ।